কৃষকের পরিশ্রমের শেষ নেই, কষ্টের শেষ নেই, দুঃখের শেষ নেই, যেটা কারো সাথে তুলনা করা যায় না। এই যে এক কৃষক দেখতেছেন, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে যাওয়ার সত্ত্বেও তাকে যে ফসলে, এই যে ফসলে বিষ দিতেছে, কারণ প্রচুর পরিমাণে রোগ ব্যাধি আক্রান্ত, রোগ ব্যাধি আক্রান্ত হওয়ার কারণে তাকে ফসলে বিষ দেওয়ার লাগতেছে, সেহেতু বুঝতে পারতেছেন। এখন সে যদি বিষ না দেয় তাহলে বিভিন্ন রোগ ব্যাধি আক্রান্ত হবে, সে তা কল্পনা করতে পারবেন না। সেহেতু সে যে আলু ক্ষেতের মধ্যে বীজ দিতেছে। এখন আমি সবাইকে বলে রাখি যে এই যে কৃষক দিন নাই, দুপুর নাই, রাত নাই, সন্ধ্যা নাই, তার কোনো কষ্টের শেষ নাই, তাকে সবসময় পরিশ্রম করে যেতেই হয়। আমি কাছাকাছি যাওয়ার চেষ্টা করি নাই, কারণ এটা অনেকে সামনে ফেস দেখাতে পছন্দ করে না, এই জন্য আমি দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি। তাছাড়া যে পরিমাণ কষ্ট করে কৃষক, তার মূল্য কেউ দিয়ে থাকে না, কারণ যখন একটা ফসল ঘরে ওঠে তখন আমরা দেখি যে যে পরিমাণ কষ্ট বা পরিশ্রম করে বা যে পরিমাণ কষ্ট খরচ করে একটা ফসল ঘরে তোলা হয়েছে, সেই পরিমাণ টাকা ফসলের ক্ষেত্রে পাওয়া যায় না। তখন কৃষকের বিভিন্ন মাথায় চিন্তা চলে আসে যে কিভাবে তার সংসার চলবে, কি করবে কি না করবে। এই জন্য দেখি যে কৃষকের অবস্থা আমরা দেখি 12 মাস নাজেহাল থাকে। এটা হচ্ছে আলু খেতে বীজ দিতেছে। সেহেতু যদি কোনো কিছু জানার থাকে, বলার থাকে কারো, আমাকে কমেন্টে জানিয়েন, আমি কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। এই যে দেখতেছেন একটা কৃষক সারাদিন কী পরিমাণ কষ্ট না করে, সে কষ্ট করে সব কিছুই মানে নিয়ে তারপর ফসলের মাঠে চলে আসে, পরিশ্রম করে পরিশ্রম করে আবার কার্যকলাপ শুরু শুরু করে। সে তো বুঝতেই পারতেছেন। এই সম্পর্কে যদি কারো কিছু বলার থাকে, জানার থাকে, আমাকে কমেন্টে জানান, আমি কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে আলু খেতে বিষ প্রয়োগ করতেছে। তাছাড়াও এখানে আরও অনেক কিছুই আছে, আমি দেখানোর চেষ্টা করতেছি। যদি কারো কিছু বলার থাকে, জানার থাকে, আমাকে কমেন্টে জানান, আমি কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই এই যে দেখতেছেন এখানে আরেকটা জিনিস, যে কৃষক রিসাইকেলের ব্যবহার করছে। যে রিসাইকেল বলতে আমরা বুঝি পুনর্ব্যবহার। দেখেন এটা ছিল প্রথমত মাচা, এটা ছিল পটল ক্ষেতের মাচা, বর্তমানে হচ্ছে কি লাউ এবং কুমড়ার মাচা, এবং তার সঙ্গে পুঁইশাকের মাচা, তার সঙ্গে এখানে বরবটির মাচা আছে। এই যে দেখতেছেন যাতে করে এই মাচাটা নষ্ট না হয়ে যায় এবং পুনর্ব্যবহার করা যায়। পুনর্ব্যবহারের ফলে কিছুটা উৎপাদন বৃদ্ধি পায়, কস্ট কমে যায়। এর ফলে কৃষক স্বাচ্ছন্দ্যে কিছু না কিছু খরচ করতে পারে। কারণ এটা যদি পুনরায় ব্যবহার করতে হতো, তাহলে এর সঙ্গে আরও অনেক কিছু কষ্ট থাকতো, এতে করে কৃষকের নাজেহাল অবস্থা হতো। সেহেতু এ সম্পর্কে যদি কারো কিছু বলার থাকে, জানার থাকে, আমাকে বলিয়েন, জানান, আমি কমেন্ট উত্তর দেওয়ার চেষ্টা করব।